আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনের জন্য আপনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন, আমরা জানতে পারলাম। এখন আপনার কাছে জানতে চাচ্ছি, ঝিনাইদহ সদর উপজেলাবাসীর জন্য আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা?
আসসালামু আলাইকুম। ঝিনাইদহ সদর উপজেলাবাসী, আগামী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য এইমাত্র আমার মনোনয়নপত্র আমি সাবমিট করেছি। আশা করি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে যদি আমি জয়ী হতে পারি, আমি উপজেলার মানুষের ভালো রাখার জন্য, যাতে উচ্ছৃঙ্খল যে সমাজ আছে সেটাকে আরও সুন্দর এবং পরিপূর্ণভাবে তারা যাতে সমাজে সুন্দরভাবে তাদের চলাফেরা করতে পারে, উপজেলার মানুষভাবে যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই ঝিনাইদহ জনপদভাবে যাতে শান্ত থাকে, ঝিনাইদহ যাতে মাদক মুক্ত হয়, ঝিনাইদহ যাতে সন্ত্রাস মুক্ত হয়, এই জন্য আমার করণীয় থাকবে সব কিছু প্রশাসনের সাথে থেকে এগুলো সহযোগিতা করা এবং এর জন্য যা করার আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব। সাথে সাথে এই উপজেলার মানুষ যারা হতদরিদ্র মানুষ আছে, আমার যতটুকু সামর্থ্য হয় আমার সামর্থ্য দিয়ে সহযোগিতা করব। দীর্ঘদিন আমরা ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, যুবলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি পরিবারের একজন সন্তান হিসেবে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, ঝিনাইদহ সদর উপজেলাকে ডিজিটাল করার জন্য যে যে পদক্ষেপ নেওয়ার দরকার আমার পক্ষ থেকে সেসব প্রক্রিয়া ইনশাল্লাহ আমি থাকব, এই বলে এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, ধন্যবাদ।